এই মুহূর্তে বেশ জমে উঠেছে জি বাংলার mithijhora ধারাবাহিকটি। শুরুতেই নায়কের সাথে বিয়ে হয়ে যায় নায়িকার বোনের। এতদিন অবধি একাই ছিল নায়িকা, তবে এবার রায়ের জীবনে প্রবেশ করেছে নায়ক অনির্বাণ, যার ফলে ধারাবাহিকটি দর্শকদের কাছে আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। ধারাবাহিকের বর্তমান প্লট অনুযায়ী বাপের বাড়িতে এসে নিজের দিদির নামে নিজের পরিবারের মন বিষিয়ে দিতে আসে নীলু, কিন্তু এই অপমান বুঝে নেয় রায় এবং তার বৌদি। তারা দুজনেই এই অপমানের তীব্র প্রতিবাদ করে। এরপর রায়ের কাছে অনির্বাণের ফোন আসে আর রায় জানতে পারে চাকরিটা সে পেয়ে গেছে। ধারাবাহিকের গত পর্বে দেখা যায় চাকরি পাওয়ার আনন্দে বাড়ির প্রত্যেকে খুব খুশি হয়ে যায়। নীলু কিছুতেই বিশ্বাস করতে পারে না তার দিদির জীবনে এমন কিছু ঘটতে পারে বলে। নীলু খবরটা শুনে তার দিদিকে জিজ্ঞাসা করে, অফিসের স্যার কি অল্প বয়সী? রায়ের বুঝতে বাকি থাকে না যে তার বোন ঠিক কোন ইঙ্গিত করতে চলেছে। রায় ভাবতেও পারে না তার বোন এতটা নোংরা মানসিকতার হয়ে গেছে যে তার দিদির স্বভাব চরিত্রের উপরেও আঙুল তুলতে পারে সে। রায় এই নোংরা মন্তব্যের জন্য নীলুকে যোগ্য জবাব দেয়। প্রথম দিন অফিস যেতে অনেক দেরি হয়ে গেছে রায়ের। সে অফিসে গিয়ে এই দেরি করে আসার জন্য ক্ষমা চায় অনির্বাণের কাছে। এই দেরি করার কারণ জিজ্ঞাসা করলে রায় বলে তার বাড়িতে সবার জ্বর হয়েছে, তাই রান্নাবান্না তাকেই করে আসতে হলো, যার জন্য দেরি হয়ে গেছে তার। অনির্বাণ রায়কে জিজ্ঞাসা করে সে কিছু খেয়ে এসেছে কিনা। রায় বলে সে শুধু চা বিস্কুট খেয়ে এসেছে। অনির্বাণ তখন রায়কে তার সাথে খাওয়ার আমন্ত্রণ জানায়। রায় প্রথমে একেবারে রাজি হতে চায়নি, কিন্তু পরে সে রাজি হয়ে যায়। এরপর রায় আর অনির্বাণ একসাথে খেতে বসে। রায় তাকে খাবার পরিবেশন করে। খেতে বসে কথা বলতে বলতে রায় তার নিজের জীবনে ঘটে যাওয়া ঘটনা স্যারকে জানায়। অনির্বাণও তার অতীতের কিছু ঘটনা তাকে বলে। সে বলে তার মা এখানে থাকে না আর তার স্ত্রী তার বন্ধুর সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে এবং অনির্বাণকে ছেড়ে দেয়। কথাগুলো শুনে খুব খারাপ লাগে রাইয়ের। তবে এই কথোপকথনের মধ্য দিয়ে কি শুরু হচ্ছে রায়ের জীবনে ভালোবাসার?